নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো ঘরোয়া পদ্ধতিতে দাঁতের ব্যথা তৈরি একটা উপকরণ দিয়ে তৈরি করব দাঁতের ব্যথার জন্য। চলো পেয়ারা পাতাগুলো তুলে নেব, পেয়ারা পাতা দিয়ে তৈরি করে দেখাবো। দেখো এখানে পেয়ারা পাতা আছে, পেয়ারা পাতাগুলো নরম অবস্থাতে নিয়ে নেব, নরমগুলো। দেখো কয়েকটি পেয়ারা পাতা নিয়ে নিয়েছি। চলো এটা কড়ার মধ্যে গরম জল বসিয়ে দেব আর দিয়ে দেবো পেয়ারা পাতাগুলো, দিয়ে দেবো লবণ, এখানে দিয়ে দেবো 2 থেকে 3টে লবঙ্গ। দিয়ে জলটাকে কিছু সময় ফুটিয়ে নেব। আর সবসময় হাতের কাছে তো ওষুধ থাকে না, এই মতো যদি ঘরোয়া উপকরণ। দেখো কিছু সময় ফুটিয়ে নিয়েছি। আর দেখো পেয়ারা পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই জলটাকে ছেঁকনিতে ছেঁকে তুলে নেব। এটা উষ্ণ ঠান্ডা করে নিয়েছি, এটাকে কুলকচি করে মুখ ধুবো। যন্ত্রণা হলে এইভাবে তোমরা কুলকচি করে মুখ ধুলে এর উপকার।